ছাত্রছাত্রীরা আরো বেশি মেধাবী হবে, আরো বেশি জ্ঞান অর্জন করতে পারবে, রেজাল্ট কিভাবে ভালো হবে, এই বিষয়গুলো আপনাদের কাছ থেকে তিনি পরামর্শ শুনবেন। শোনার পরে আপনাদের পরামর্শের আলোকে, বক্তব্যের আলোকে তিনি সমাধান দেবেন। এই জন্য আজকে তিনি এখানে এসেছেন। আপনাদের কথা শুনবেন, ছাত্রছাত্রীদের কথা শুনবেন, শিক্ষকদের কথা শুনবেন। শুধুমাত্র কথা বলবেন প্রতিষ্ঠানের সমস্যা নিয়ে। এই কথাগুলো ওনার সামনে বলবেন, উনি শুনবেন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব ফরিদউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ঢাকা 16 আসনের মাটি ও মানুষের নেতা, অত্যন্ত পরিচিত মুখ, সদালাপী, সাদা মনের মানুষ এবং শিক্ষানুরাগী। তিনি ইতিমধ্যেই তার দলীয় পরিচয় ছাড়াও তিনি ব্যক্তিগত পরিচয় সবার মাঝে পরিচিত হয়েছেন এবং প্রতিটি ঢাকা 16 আসনের পল্লবী রূপনগরের প্রতিটি মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ ইতিমধ্যে তার অনুদানে শতভাগ উপকৃত না হলেও শতভাগ হয়েছে। আমি তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি জনাব আমিনুল হক ভাই উপস্থিত আছেন। আমার জ্ঞান গর্ব, যার হাত ধরে হাঁটি হাঁটি পা পা করে চলার চেষ্টা করেছি এবং যার নামে আপনারা জানেন ইতিমধ্যে অধ্যক্ষ আতাউর রহমান প্রাথমিক বিদ্যালয়টি তৈরি হয়েছিল। সেখানে প্রস্তাবিত হয়েছিল যে অধ্যক্ষ আতাউর রহমান না করে উনি নিজেই প্রস্তাব করেছিলেন লালমাটি উচ্চ বিদ্যালয় হোক, আমি এর জন্য যা কিছু করার আমি করব। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমার বিভিন্ন কারণে উনি দেখা গেছে যে হয়তো এইটাই রূপ নিতে পারেন নাই। উনি বিভিন্ন স্কুল কলেজ নির্মাণ উনি করেছেন। উনি একজন শিক্ষাবিদ, ওনার নামে একটি পাঠাগার তৈরি হয়েছে, অধ্যক্ষ বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ আতাউর রহমান পাঠাগার। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে লালমাটি উচ্চ বিদ্যালয়ের অত্যন্ত দক্ষ, পরিচ্ছন্ন এবং আমি যদি আমার সভাপতিকে আমি যদি বলি যে সৎ, এটা আসলে সৎ কতটুকু প্রকাশ হবে না, আমাদের বাকি শিক্ষক যারা রয়েছে, ছাত্রছাত্রী অভিভাবক যারা রয়েছে, তারা ইতিমধ্যে তারা অনুধাবন করেছে তিনি কতটুকু সৎ। একজন দক্ষ এবং অভিজ্ঞ, সর্বোচ্চ শিক্ষিত জনাব মাসুম বিল্লাহ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। শহীদ আবু তালেব উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উপস্থিত হয়েছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কলেজের প্রিন্সিপাল জনাব জুয়েল স্যার, উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব ফজলুর রহমান স্যার, উপস্থিত হয়েছেন।